আর এবার যে খবরের দিকে নজর রাখবো, জামিন পেয়ে আদালত থেকে বের হওয়ার পরই গতকাল গ্রেফতার হন বিকাশ সিং এবং এরপরেই আমরা দেখি আদালত চত্বর একেবারে উত্তপ্ত হয়ে ওঠে এবং তারপরেই BJP র তরফ থেকে ঘোষণা করা হয় আজ এসপি অফিস ঘেরাও কর্মসূচির, যার নেতৃত্বে BJP র রাজ্য সভাপতি SukantaMajumdar. আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, আজ এসপি অফিস ঘেরাও কর্মসূচি BJP র এবং সেখানে ইতিমধ্যেই একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, আমরা গতকাল দেখি জামিন পাওয়ার পরে ফের একবার গ্রেফতার করা হয় বিকাশ সিংকে এবং তারই প্রতিবাদে আজ যে ছবি ধরা পড়ছে মূলত এসপি অফিস ঘেরাও কর্মসূচি BJP র। এই মুহূর্তে সেখানে ঠিক কি ছবি এবং নিরাপত্তা ব্যবস্থাই বা ঠিক কেমন রয়েছে?
হ্যাঁ, দেখো সুস্মিতা, SandeshKhali কাণ্ডে যে BJP নেতা বিকাশ সিং, সেই বিকাশ সিংকে গ্রেপ্তার করার পর পর থেকে পর থেকে কিন্তু তাকে দুদিন বাদে তাকে কোর্টে তোলা হয়েছিল।
হুম হুম
কোর্টে তোলার পরে কিন্তু জামিন পাওয়া জামিন পেয়ে যায়। জামিন পাওয়ার পর পরে কিন্তু একেবারে কোর্ট চত্বর থেকে বেরিয়ে বোর্ডঘাট সংলগ্ন এলাকায় গাড়ি নিয়ে উঠতেই কিন্তু পুলিশ গাড়ি তাদের গাড়ি আটকে দেয় এবং সেখান থেকে বিকাশ সর্দার কে গ্রেপ্তার করার চেষ্টা করে এবং সেখানে BJP কর্মী সমর্থকরা সব ছিল, সেখানেই কিন্তু তাদের সাথে BJP কর্মীর সাথে পুলিশের ধস্তাধস্তি, তারপর পরে কিন্তু BJP নেতা বিকাশ সিংকে গ্রেপ্তার করে। পাশাপাশি তৃণমূলের আহ উত্তম সর্দার, সেই উত্তম সর্দারকেও কিন্তু গ্রেপ্তার করে এবং তারপরেই কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে এবং বসিরহাট কোর্ট চত্বর জুড়েও কিন্তু আজকে বসিরহাট আইনজীবীদেরকে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে বসিরহাটের মহিলা আইনজীবী সহ বিভিন্ন আইনজীবীদের কিন্তু হেনস্থা করেছে পুলিশ। সে কারণের জন্য তারা আজকে পেন ডাউন নিতে সিদ্ধান্ত হয়েছে এবং তারপরে তারা একটা মিছিল করবে এবং তারপরে তারা পরবর্তী সিদ্ধান্ত কিন্তু আমাদেরকে জানাবে।
হুম
এরপরে কিন্তু BJP র পক্ষ থেকে যে আজকে এসপি অফিস ঘেরাও কর্মসূচি অর্থাৎ বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু প্রচুর পরিমাণে রাখা হয়েছে পুলিশ মোতায়েন এবং সেখানে একেবারে এসপি অফিসের সামনে বাঁশের ব্যারিকেড করা হয়েছে।
হুম হুম
বাঁশের ব্যারিকেডের পাশাপাশি জল কামানের ব্যবস্থা রাখা আছে যাতে কোনো রকম আহ অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে, অর্থাৎ ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয়, সে কারণের জন্যই কিন্তু একেবারে রাখা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কোর্ট চত্বরে কিন্তু রাখা আনা হচ্ছে এক্সট্রা পুলিশ অর্থাৎ র্যাব নামানো হচ্ছে।
হুম প্রবীর, এখানেই জানতে চাইবো যে কখন শুরু হচ্ছে এই কর্মসূচি?
এবং সেই শুরু কর্মসূচি শুরু কিন্তু নির্ধারিত টাইম ছিল সাড়ে এগারোটা, কিন্তু সাড়ে এগারোটায় তো প্রায় হবে কিনা এখনো দেরি আছে, কিন্তু হয়তো বারোটার দিকে পরবর্তীতে যারা জানা যাচ্ছে তারা কিন্তু বারোটায় মিছিল করে এসপি অফিসে যেতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম হুম
এবং তার পাশাপাশি যে আইনজীবী অর্থাৎ আইনজীবীরা কিন্তু আজকে পেন ডাউন রেখেছে এবং তারা কালো ব্যাজ বুকে লাগিয়ে তারা কিন্তু ঘোরাফেরা করছে। তারা কিন্তু এই তাদের একটা কর্মসূচি আছে, তারা কিন্তু একটা মিছিল তৈরি করবে, সেই মিছিলের পরে পরবর্তী গল্প ঘটনা তারা জানাবে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
হুম একেবারে ধন্যবাদ প্রবীর।
সুস্মিতা।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আজ BJP র তরফ থেকে এসপি অফিস ঘেরাওয়ের কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার নেতৃত্বে BJP র রাজ্য সভাপতি SukantaMajumdar. আপনারা জানেন ইতিমধ্যেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং তার পাশাপাশি এই কর্মসূচিকে ঘিরে কিন্তু একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং তার পাশাপাশি বাঁশের ব্যারিকেড করা হয়েছে, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়াও জল কামানের ব্যবস্থাও করা হয়েছে, অর্থাৎ কোনোভাবেই যাতে পরিস্থিতি উত্তপ্ত না হয়ে ওঠে সেদিকেই কড়া নজর রয়েছে পুলিশের।